আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. তো আপনার ক্যাপশন আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারতেছেন আজকে আমি আবারও যাচ্ছি হেলিকপ্টারে করে ঢাকা থেকে টাঙ্গাইলে। তো আজকে আমি যে হেলিকপ্টারটিতে যাচ্ছি এটি হচ্ছে একটি 6 সিটের হেলিকপ্টার, বিশ্বের তৃতীয়তম বিলাসবহুল একটি হেলিকপ্টার। তো আগে যে হেলিকপ্টারটিতে গিয়েছিলাম সেটির থেকে এটি বড় অ্যান্ড ৬,০০০ টাকার যে বিষয়টা, আমি অ্যাকচুয়ালি ৬,০০০ টাকায় আবারও যাচ্ছি। সো গাইস, এখন আমি চলে যাব এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে, দেন ডোমেস্টিক টার্মিনাল থেকে চলে যাব হেলিকপ্টারের সাইডে, দেন ঢাকা থেকে সরাসরি চলে আসবো টাঙ্গাইলে। So stay with me and don't forget to subscribe my channel.
So আমি ফাইনালি চলে আসলাম এয়ারপোর্টের ব্যাক সাইডে। তো এখান থেকেই মূলত প্লেন টেক অফ করে থাকে এবং ল্যান্ড করে থাকে। তো এখান থেকে আপনাকে একটি গাড়ি দিয়ে নিয়ে যাবে অ্যান্ড যাওয়ার পথে আপনি অনেকগুলো প্লেন দেখতে পারবেন। তো এটি সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আপনার চারপাশে প্লেন অ্যান্ড আপনি গাড়িতে বসে বসে যাচ্ছেন। তো ফাইনালি আমি চলে আসলাম হেলিকপ্টারের সাইডে। তো আমরা আজকে এই হেলিকপ্টারটিতে যাব। অ্যান্ড আমি ৬,০০০ টাকায় কিভাবে যাচ্ছি চলুন এখন বলি। তো এই হেলিকপ্টারটি একজনে অলমোস্ট ২ লাখ টাকা দিয়ে ভাড়া করেছে। তো অ্যাকচুয়ালি তাকে পিক করতে যাচ্ছে খালি। তো কোম্পানি থেকে একটা সুযোগ আছে, খালি যাওয়ার সময় আপনি প্রতি সিট ৬,০০০ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন। তবে এই সুযোগটা সব সময়ের জন্য না, বাট আপনি চাইলে হেলিকপ্টার যে কোনো সময় রেন্টে নিতে পারবেন। বিডি প্রবাসী হেলিকপ্টারের আসাদ বাইর থেকে নাটিয়াপাড়া এয়ার ট্রাভেলস, সেক্ষেত্রে আপনাকে প্রতি ঘন্টার জন্য ৮০,০০০ থেকে ১ লাখ টাকার মতো পেমেন্ট করতে হবে। দেন সুন্দরী রমণীদের উদ্দেশ্যে একটি কথা, বিয়ে করার সময় হেলিকপ্টারে করে বউ তুলে আনবো। তো যারা রাজি আছো কমেন্ট করো। এটা কোনো কথা, এত দামি একটা হেলিকপ্টার এইভাবে ধাক্কায় বের করতেছে। আমি তো ভাবছিলাম বড় কোনো ক্রেন ট্রেন দিয়ে বের করবে। যাই হোক, এই হেলিকপ্টারটির মডেল হচ্ছে EC130T2, একটি হেলিকপ্টার 6 সিটের। এটার ক্যাপাসিটি অনেক ভালো অ্যান্ড ভাইব্রেশনও অনেক কম। তো আমি অনেক ইনফরমেশন নিয়েছি, নেক্সট ভিডিওতে এটি আপলোড করা হবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো চলুন এখন যাওয়া যাক, আমরা এখন টেক অফ করব।
কোথায় যাচ্ছি আমরা? টাঙ্গাইল, টাঙ্গাইল।
সো ফাইনালি উঠে পড়লাম হেলিকপ্টারে। অ্যান্ড এই হেলিকপ্টারটি অনেক বড়। আমি আগে যে হেলিকপ্টারটিতে উঠেছিলাম সেটি ছিল রবিনসনের একটি হেলিকপ্টার অ্যান্ড এটি হচ্ছে EC130T2-র একটি হেলিকপ্টার, বিশ্বের মধ্যে তৃতীয়তম বিলাসবহুল একটি হেলিকপ্টার। তো আমরা এখন উপর দিকে উঠতেছি, আপনারা দেখতেছেন।
সো ফাইনালি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটি টেক অফ করে ফেললো অ্যান্ড আমরা এখনও এয়ারপোর্টের মধ্যে আছি। তো আমরা এখন যাব টাঙ্গাইলের কালিহাতীতে, ঢাকা থেকে কালিহাতী। অ্যান্ড বিমানের থেকে হেলিকপ্টারের ফিলটা অনেক বেশি সুন্দর। বিমান থেকে জাস্ট উইন্ডো সিট দিয়ে ওই উইন্ডোর পাশটায় দেখা যায়, আর হেলিকপ্টারে বসে আপনি চারপাশে একদম খোলা আকাশ দেখতে পারবেন আর নিচে দেখতে পারবেন। তো হেলিকপ্টারের ফিলটা সত্যি অন্যরকম। আপনারা একবার হলেও হেলিকপ্টার রাইডটা দিবেন, সামনে থেকে দেখতে যে কত সুন্দর লাগে সেটি আপনারা উঠলেই একমাত্র বুঝতে পারবেন। এই হেলিকপ্টারটি হচ্ছে অ্যাকচুয়ালি 6 সিটের, পাইলট সহ 7 সিট অ্যান্ড প্যাসেঞ্জারের জন্য পিছনে 4 সিট এবং সামনে 2 সিট। তো গাইস, আমরা সামনে দেখতে পাচ্ছি একটি ড্যাশবোর্ড। তো ওই প্রথমটা হচ্ছে মাইল মিটার, আমরা 130 কিলোমিটার স্পিডে যাচ্ছি। নিচেরটা হচ্ছে আমরা কত ফিট উপর দিয়ে যাচ্ছি, 450 ফিট উপর দিয়ে যাচ্ছি। যাই হোক, সব কিছুই ঠিক আছে, বাট আমি আমার চুল যতই সাইজ করতেছিলাম একটু পরপরই এলোমেলো হয়ে যাচ্ছিল। ভাবলাম যে হেলিকপ্টারের মধ্যে আবার বাতাস ঢুকতেছে কই থেকে। একটু পরে মাথার উপরে খেয়াল করে দেখি যে এসি প্যানেলটা আমার মাথার উপরে, যার কারণে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। সরি গাইস, এমনি একটু মজা নিলাম আপনাদের সাথে। সো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি helicopter rent নিতে চান তাহলে বিডি প্রবাসী হেলিকপ্টারের আসাদ ভাইয়ের থেকে আপনারা রেন্ট নিতে পারবেন। আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো কালিহাতী যেতে আমাদের মেবি 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এর আগে আমি টাঙ্গাইল থেকে আসছিলাম 20 মিনিটে, তো সেম এরকমই লাগবে। অ্যান্ড আপনারা যে একটি মনিটর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাপ, এটিতে ঢাকা থেকে কালিহাতী ডিরেকশন দেওয়া আছে। এখানে ওই যে দেখা যাচ্ছে হেলিকপ্টারটি 3 ভাগের 1 ভাগ গিয়েছে। সো আমরা অনেক আগেই ঢাকা থেকে বের হয়ে গিয়েছি। চারপাশে দেখতে পাচ্ছেন অনেক পানি, যেহেতু বর্ষাকাল। তো আমরা এখন গ্রামের সাইডটিতে আছি। অ্যান্ড কালিহাতী যেতে আমাদের আর বেশি সময় লাগবে না, আমরা হয়তো বা অর্ধেকেরও বেশি সময় চলে আসছি। সো চলুন যাওয়া যাক। সো আমরা ঢাকা থেকে 22 মিনিটের মধ্যেই চলে আসলাম কালিহাতীতে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব।
So guys, finally we are safely landed at Tangail Kalihati and হেলিকপ্টারটি actually মানিক মিয়া ভাড়া করছিল, ইউটিউবার মানিক মিয়া। তো আপনারা মানিক মিয়াকে দেখতে পাচ্ছেন।
ওরা দুজন ইতিমধ্যে ঢাকা থেকে হেলিকপ্টারে উঠেছে। তো কেমন লাগছে? কেমন হয়েছে ভাই? ভালো লাগছে ভাই, অনেক সুন্দর। আর এই হেলিকপ্টার মানে ওই রবিনসনের থেকে অনেকটা ভাইব্রেশন কম, আর এটা 6 ইঞ্চ ছিল। আমাদের সার্ভিস কেমন? কি ভাই? আমাদের সার্ভিস কেমন? বিডি হেলিকপ্টারের সার্ভিস অনেক ভালো হয়। Natiapara air travels always good. Okay ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই। ওকে।
সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই অ্যান্ড নেক্সট আরও একটি ভিডিও আসবে হেলিকপ্টারের। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। অ্যান্ড আপনারা যদি helicopter rent নিতে চান তাহলে নাটিয়াপাড়া এয়ার ট্রাভেলসের আসাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।